মিশরের শেষ ফারাও লাস্যময় রানী ক্লিওপেট্রার স্নানঘর। সেই পাথরের ফাঁকে আজও প্রবাহিত হয় সমুদ্রের জল, যা একদা ছুঁয়েছিল ইতিহাসের এ রানীর ত্বক।
নান্দনিক এবং কতটা সৌন্দর্যপূর্ণ। এই দিকটাতে দেখতে পাচ্ছেন সেই আইকনিক পাহাড়।
এ পানিতে ছিল রাজকীয় দুধ, মধু ও সুগন্ধি তেল। এ স্নানঘর কেবল পাথর নয়, প্রেম ও শক্তির এক নীরব মন্দির।
এটা কিছুটা একটা গুহার মতো, যেটা বোঝা যাচ্ছে। সবাই যান যান ভিতরে যান। হ্যাঁ, দেখা যাচ্ছে দরজা। এই যে বন্ধুরা, ওয়াও ওয়াও। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ইতিহাস, প্রত্নতত্ত্ব ও প্রাকৃতিক সৌন্দর্যের আধার মিশরের নর্থ ওয়েস্টার্ন ডেজার্ট থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা রয়েছি মার্সা মাতরুতে। আজকে আপনাদের নিয়ে যাব মিশরের রানী লাস্যময়ী নারী ঐতিহাসিক ক্লিওপেট্রার স্মৃতি বিজড়িত ক্লিওপেট্রা বিচে নিয়ে যাব, আজিবা বিচ সহ আরও অনেক গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানে। তো আমাদের সাথেই থাকুন। ইয়াল্লা বিনা। গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম এতক্ষণ, এখানেই দাঁড়িয়েছিলাম। অবশেষে গাড়ি পাওয়া গেছে। আমরা গাড়িতে করে এখন রওনা হব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে।
নীল আকাশের নিচে ছুটে চলছে আমাদের গাড়ি মিশরের উত্তর উপকূলের এক ধুলোবালি ছায়া পথ ধরে, যেখানে মরুভূমি এসে ঠেকে গেছে ভূমধ্য সাগরের বুকে। সেখানেই গড়ে উঠেছে Marsa Matrouh, একটি শহর যা পুরনো ইতিহাস আর আধুনিক জীবনের এক মিশ্র প্রতিচ্ছবি। গাড়ির জানালা দিয়ে চোখ পড়ে শহরের মিশ্রণ রাস্তা, সাদা শুভ্র রঙে সাজানো ঘর বাড়িগুলির দিকে। রয়েছে অসংখ্য পুরনো ঘাঁটি, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিনগুলো যেন আজও এ শহরের বুকে স্পষ্ট আঁচড় কেটে রয়েছে। কিছু সামরিক ঘাঁটি আজও সচল, নীরবে পাহারা দেয় দেশটির উত্তর সীমান্ত। আর কিছু পড়ে আছে ভগ্ন স্তূপ হয়ে, হারিয়ে যাওয়া এক যুদ্ধযুগের নিঃশব্দ সাক্ষী হয়ে। একদিকে সূর্যালোক ঝলমলে ভূমধ্যসাগরের নীল জলরাশি, অন্যদিকে ধূসর পাহাড়ের দেয়ালে লেখা ইতিহাস। এই দুই বিপরীত সৌন্দর্যের মাঝে এগিয়ে চলছি আমরা। পথ যেন নিজেই আজ গল্প বলছে। প্রতিটি মোড়, প্রতিটি পাথর যেন ইতিহাসের পৃষ্ঠায় লেখা এক একটি পুরনো পরিচ্ছেদ।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসে পড়েছি আমাদের প্রথম ভ্রমণ গন্তব্যে। এখন আমি অবস্থান করছি লাভার বিচে। কিন্তু বিভিন্ন রকমের মরুভূমির যে উদ্ভিদগুলো রয়েছে সেগুলো এই যে দেখা যাচ্ছে, এই এক ধরনের উদ্ভিদ যেগুলো ঘাস জাতীয়, এই যে দেখা যাচ্ছে এখানে এক ধরনের উদ্ভিদ, তো এই আর এক ধরনের, এই যে দেখা যাচ্ছে গাছ, এগুলো হয়তো মরুভূমির যারা যে সকল প্রাণীগুলো আছে সেগুলোতে এগুলো খেয়ে থাকে, বিশেষ করে উট এবং গাধা। ওয়াও ওয়াও, কি এক নৈসর্গিক সৌন্দর্য, যেটা আপনাদের আর কি বলে বোঝাবো। এত সুন্দর, এত সুন্দর এই জায়গাটা, এবং সম্পূর্ণ ন্যাচারাল পার্টে আমরা এসেছি। আমরা কিন্তু ওই পাশের যে ওখানে যে ডেভেলপ করা হয়েছে ওই সাইডটাতে ঢুকি না, ইনশাল্লাহ এর পরে এটা দেখার পরে আমরা সেই জায়গাটিতে যাব। কিন্তু আমরা এখন রয়েছি একদম ন্যাচারাল যে পার্টটা রয়েছে সেখানে, এবং আপনাদেরকে সরাসরি আমরা সমুদ্র দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখা যাচ্ছে সমুদ্র, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, এত সুন্দর, যেটা বলে বোঝানো সম্ভব না। এই যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু পাথর, এই যে দেখা যাচ্ছে এগুলো পাথর, এগুলো পাথর, এবং ঢেউগুলো যে আছড়ে পড়ছে মেডিটেরিয়ান সি থেকে, যেগুলো আছড়ে আছড়ে পড়ছে সেগুলোও কিন্তু এই যে দেখা যাচ্ছে এগুলো সবই কিন্তু পাথর। এখানে মাটি নেই, কোনো বালির অস্তিত্ব নেই, পাথর। এবং এই যে দেখা যাচ্ছে পাথরের ফাঁকে ছোট একটু জায়গা, যেখানে ছোট ছোট বিভিন্ন মাছও দেখা যাচ্ছে। ওই যে দেখেন বিভিন্ন রকমের মাছও কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে এক ধরনের মাছ, এই যে হয়তো মেডিটেরিয়ান সির কোনো একটা মাছ হবে। এই যে চিংড়ি দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে মাছ। এবং দেখুন কতটা সুন্দর এই জায়গাটা, সমুদ্র থেকে ঢেউগুলো আছড়ে পড়ছে এখানে, এই যে দেখা যাচ্ছে, এবং কত স্বচ্ছভাবে সবকিছু দেখা যাচ্ছে। গাংচিল সহ বিভিন্ন পাখিগুলো উড়ে যাচ্ছে। সত্যি সত্যি এই দৃশ্য মনোমুগ্ধকর এবং অসাধারণ এক অভিজ্ঞতা দিবে।
লাভার্স বিচ, যেখানে ঢেউ এসে চুমু খায় নুড়ি পাথরে, গাংচিলদের কোলাহলে মুখরিত হয় চারপাশ, আর বাতাসে উড়ে আসে অজানা নানা প্রেমের ইতিহাস আর প্রেমিকদের না জানা অনেক কাব্যিক উপাখ্যান।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি চমৎকার এবং কি অসাধারণ এই জায়গাটা, যেটা বলে বোঝানোর মতো না। এখানকার আপনারা হয়তো ক্যামেরায় মনে করতে পারেন যে এখানকার সব ভিউই তো এক ভাই, কি বারবার দেখাচ্ছেন, কিন্তু না ভাই, এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে না, এখানকার সব ভিউ এক না। এক একটা অ্যাঙ্গেল থেকে সমুদ্র যেন এক এক রকম এক বিস্ময়কর রূপে, এক সুন্দর নবসজ্জিত কোনো বধূ রূপে ধরা দিচ্ছে। ঠিক সাগরের এখানে এই যে তীরে পানি এসে জমা হয়েছে, এখানে যে কত এরকম সৌন্দর্যের আধার লুকিয়ে আছে যেটা কল্পনাই করা যায় না। কত সুন্দর স্বচ্ছ লাগছে এই জায়গাটা এবং এত সুন্দর যেটা বলে বোঝানোর মতো না। দেখা যাচ্ছে যে ছোটখাটো একটা সুইমিং পুলের মতো।
সুপ্রিয় বন্ধুরা, লাভার্স বিচ ঘোরা শেষে আমরা এখন অবস্থান করছি ক্লিওপেট্রাস বাথের প্রধান ফটকে। আমরা ধীরে ধীরে আপনাদের নিয়ে প্রবেশ করব এর অভ্যন্তরে, দেখানোর চেষ্টা করব সেই ঐতিহাসিক বাথ এবং জানানোর চেষ্টা করব ইতিহাস, তুলে ধরব এখানকার সৌন্দর্য।
বন্ধুরা, অবশেষে আমাদের সেই প্রতীক্ষিত যে সময়ের, সে সময়ের অবসান ঘটেছে। আমরা এখন প্রবেশ করেছি মিশরের রানী, লাস্যময়ী রানী, সেই ঐতিহাসিক রানী ক্লিওপেট্রার গোসলখানায় বা হাম্মামে ক্লিওপেট্রায়। তো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো এখানকার সৌন্দর্য। ভূমধ্যসাগরীয় প্রতিটা জায়গার সৌন্দর্য যে এত চমৎকার এবং খোদাতালার সৃষ্টি যে এত নিখুঁত এখানে, সেটা যদি স্বচোখে কেউ না দেখে তাহলে বোঝা মুশকিল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই দিক থেকে প্রবেশ করেছি এবং মাঝখানে মাঝখানে অসংখ্য এরকম ছোট ছোট ছাতা আর মতো দেয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও বেশ কয়েকটি ছাতা দেয়া আছে। এখানে পিরামিডের যে ভাস্কর্য সেটি রয়েছে, একটা হচ্ছে খুফু, খাফরে এবং ম্যানকাউরের। মিশরের যে তিনটি পিরামিড মানে আইকনিক পিরামিড, সেই তিনটি পিরামিডের এখানে আইকনিক ছবি দেয়া আছে। এবং
মিশরের লাস্যময়ী রানী, মিশরের শেষ ফারাও রানী, রানী ক্লিওপেট্রার সেই ঐতিহাসিক স্নানঘরের দিকে এবার আমরা যাচ্ছি, যেই স্নানঘরে রানী ক্লিওপেট্রা এবং মার্ক অ্যান্থনি অবকাশ যাপন করতেন। আপনাদেরকে নিয়ে সাক্ষী হতে চাই সেই ঐতিহাসিক স্নানঘরের।
ছোটবেলা থেকে বিভিন্ন বই পুস্তকে কিংবা বিভিন্ন কল্প কাহিনীতে যে নামটি বারবার শুনে এসেছি, সেই মিশরীয় রানী, রহস্যময় রানী ক্লিওপেট্রা। আজকে আমরা সেই ক্লিওপেট্রার যে স্মৃতি বিজড়িত বাথ, সেই বাথই আমরা এখন এসেছি।
এটি একাধারে সৌন্দর্যের এক আধার। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দিকেও পাহাড় রয়েছে, দেখতে পাচ্ছেন পাহাড়গুলো কিরকম, কতটা নান্দনিক এবং কতটা সৌন্দর্যপূর্ণ। এই দিকটাতে দেখতে পাচ্ছেন সেই আইকনিক পাহাড়।
যে আইকনিক স্থাপনার অভ্যন্তরেই অবকাশ যাপন করতেন মিশরের রানী ক্লিওপেট্রা ও রোমান মার্ক অ্যান্থনি। তার নাম ক্লিওপেট্রা। রূপে, বুদ্ধিতে আর রাজনীতিতে অদ্বিতীয়। মিশরের শেষ ফারাও। তার জীবন কেবল রাজকীয় নয়, এক মহাকাব্য, যার প্রতিটি অধ্যায় রয়েছে প্রেম, রাজনীতি আর বিলাসিতায় পূর্ণ।
কোথায় দেখতে পাচ্ছেন ভূমধ্যসাগরীয় যে ঢেউগুলো, সেই ঢেউগুলো কিন্তু এখানে আছড়ে পড়ছে এবং নিঃসন্দেহে একটা চমৎকার জায়গা, চমৎকার অভিজ্ঞতা হতে যাচ্ছে। এবং আমরা ঠিক ওই জায়গাটাতে যাওয়ার চেষ্টা করব। ওই জায়গাটাতে এখানে দেখা দেয়া আছে, মানে আগে ঠিক ছিল, এই এটার উপরে হয়তো কোনো ই ছিল নাকি? হ্যাঁ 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 গ্লাস দেয়া ছিল। এখন যদিও গ্লাস দেয়া নেই, তারপরেও যা আছে আমরা সেটা ধরেই যেতে চাই একদম সামনের দিকে। যদিও বেশ সাবধানে পদক্ষেপ দিতে হচ্ছে প্রতিটা পদক্ষেপ, মানে একটু ভুল হলেই নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিংবা ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। সবাইকে নিয়ে এগোচ্ছি, আমাদের পিছনেও আছে। <laughs> বন্ধুরা, এক অন্য রকমের অনুভূতি দেখা যাচ্ছে যে আমাদের নিচে কিন্তু পানি, এই যে ঢেউগুলো আছড়ে পড়ছে আমাদের পায়ের নিচ থেকে, এবং কিছুটা ভয়ে ভয়ে হাঁটতে হচ্ছে, কারণ একটু পা ফসকে গেলেই কিন্তু নিচে পড়ে যেতে হবে, ব্যথা পেতে হবে এবং ভিজেও যেতে হবে। তো আমরা একদম কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি এবং একদম ওইটার কাছাকাছি আমরা যেতে চাই এবং দেখতে চাই আসলে ওখানে কি রয়েছে। যে জায়গাটা এরকম ব্রিজ দিয়ে জায়গাটার সাথে কানেক্ট করা হয়েছে, আসলে ওখানে কি আছে জিনিসটা আমরা দেখতে চাই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর জায়গা, এবং আমাদের সাথে সাথে কিন্তু বিভিন্ন ফরেনাররাও এই জায়গাটা পরিদর্শন করতে আসছে।
বলা হয় এই স্নানঘরেই তারা একত্রে কাটিয়েছেন নির্জন মুহূর্ত, যেখানে সমুদ্রের ঢেউ ছিল তাদের সঙ্গীত আর পাথরের গায়ে পড়া সূর্যালোক ছিল তাদের আভিজাত অলঙ্কার।
ওয়াও, এটা কিছুটা একটা গুহার মতো, যেটা বোঝা যাচ্ছে। সবাই যান যান ভিতরে যান। হ্যাঁ, দেখা যাচ্ছে দরজা। এই যে বন্ধুরা, ওয়াও ওয়াও, দেখাবো, দেখাচ্ছি। ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছেন নদীর ঠিক মাঝখানে এরকম একটা গুহা। ভাই একটু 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 এটা বন্ধ করে দেন তো, একটু এটা গজলটা বন্ধ করে দেন। দেখতে পাচ্ছেন যে একটা গুহা এবং ঠিক এখান থেকে এখান থেকে কিন্তু ঢেউ আসতেছে, নদীর যে ঢেউ সেটা আসতেছে। এই যে দেখা যাচ্ছে, এই যে এখান থেকে ঢেউ আসতেছে, এখান থেকে ঢেউ আসতেছে। ও এই এই ও সেই ভাই সেই
অসাধারণ, আলহামদুলিল্লাহ। সবচেয়ে ভালো লাগতো যদি এটাতে যাইতে পারতাম বাইরে থেকে। জানি না স্রোত সম্ভবত খুব বেশি, গেলে হয়তো স্রোত টানে নিয়ে যেতে পারে, বাট লুকটা অসাধারণ এখান।
হ্যাঁ তো হ্যাঁ, মানে এই জায়গাটা আমরা কিন্তু বুঝতে পারি না যে এতটা সুন্দর, কিন্তু এখানে এসে কিন্তু অসাধারণ অসাধারণ সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
বিশেষ করে বিশেষ করে যদি বন্ধুরা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে এই জায়গাটা কিন্তু এরকম ভাবে কিছুটা গুহার মতো, এবং চারদিক থেকে যে ইগুলো আসতেছে, ওই ঢেউগুলো আসতেছে, মেডিটেরিয়ান সির যে ঢেউগুলো আসতেছে, মনে হচ্ছে যে এই জায়গাটা ভেঙে যাবে, মানে এমন একটা অবস্থার মনে হচ্ছে যে ভেঙে যাবে। এবং পাশাপাশি এই যে এই যে গর্তের মতো যে গুহার মতো করে করা হয়েছে, এগুলোর কারণে কিন্তু এখান থেকে ঢেউগুলো সরাসরি ভিতরে আছড়ে পড়তেছে, যার কারণে কি সুন্দর একটা আবহ এখানে তৈরি হয়েছে। বন্ধুরা অসাধারণ অসাধারণ অসাধারণ। এই যে দেখা যাচ্ছে ওই যে পাথর, পাথরের মতো, ওইটার দুই দিক থেকে সম্ভবত কাইটে দেওয়া হয়েছে না ভাই, দুইটার মতো কাইটে দেওয়া হয়েছে। এবং এই যে সমুদ্রের যে ঢেউগুলো সেগুলো এই যে এই এখান থেকে ভিতরে আসতেছে, যেটা সত্যি সত্যি অসাধারণ।
বলা হয় এই স্নানঘরেই তারা একত্রে কাটিয়েছেন নির্জন মুহূর্ত, যেখানে সমুদ্রের ঢেউ ছিল তাদের সঙ্গীত আর পাথরের গায়ে পড়া সূর্যালোক ছিল তাদের আভিজাত অলঙ্কার। সেই পাথরের ফাঁকে আজও প্রবাহিত হয় সমুদ্রের জল, যা একদা ছুঁয়েছিল ইতিহাসের রানীর ত্বক। এই পানিতে ছিল রাজকীয় দুধ, মধু ও সুগন্ধি তেল, যা রানী ক্লিওপেট্রার আভিজাত্যের প্রতীক।
King Kingdom. It came to from Alexandria to just to take a shower in this place.
Okay. Oh, she is she is really very crazy.
Yes, you can imagine. Yes, it's very crazy woman. <laughs>
আমরা এখন নামবো একদম ইতে, আমরা এখন নামতেছি মেডিটেরিয়ান সিতে। এই যে দেখা যাচ্ছে যে চ্যানেলের মতো করা, এখান থেকে আমরা ভেতরের দিকে নামবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভেতরটা সৌন্দর্য। দেখি একটু সাইড। ও ভাই, আমার তো ভয় লাগতেছে যদি নিয়ে যায়। ওয়াও ওয়াও, ভাই রে, কি বলো, বরিশালের লোকজন সাঁতার জানবো না, এটা কি হয়? হ্যাঁ, কি বলেন ভাই?
আরে আল্লাহ, আমি সাঁতার জানি না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগতেছে, এবং এবং দেখতে পাচ্ছেন যে আমার সাথে যারা রয়েছে ওরা কিন্তু ছবি তুলতেছে এখান থেকে, যেটা সত্যি সত্যি মনোমুগ্ধকর।
গাজে ভরে গেছে।
এবং এখান এখানে কিন্তু দেখা যাচ্ছে যে চাইনিজ বিভিন্ন দর্শনার্থীরা এখানে এসেছে এবং যাদের সাথে আমাদেরও কথা হয়েছে। আপনাদেরকে এখানকার সৌন্দর্য কিভাবে যে বোঝাবো তার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন যে এই যে মেডিটেরিয়ান সি থেকে ভিতরের দিকে এই রোলগুলো ঢুকে যাচ্ছে, মানে ঢেউগুলো ঢুকে যাচ্ছে, এবং ওখানের যে সাউন্ড সেটা কিন্তু আপনাদের শুনিয়েছি, অসাধারণ, মনোমুগ্ধকর। এবং এই পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, চমৎকার। ক্লিওপেট্রা এই জায়গাটাতে আসতো, আলেকজান্দ্রিয়া থেকে এই জায়গাটাতে আসতো, দুই দিন তিন দিন মানে খরচ করে এই জায়গাটাতে আসতো শুধু গোসল করার জন্য, শাওয়ার নেয়ার জন্য। শাওয়ার নিয়ে সে আবার এখান থেকে চলে যেত আলেকজান্দ্রিয়াতে। সে এই ইতিহাস মানে খুবই পাগল করার মতো ইতিহাস। সে আসলেই পাগল ছিল, যেটা বললো, she is really very crazy. মানুষজন এই জিনিসটা শুনে হাসতেছে যে সে কিভাবে এটা করতো, যে শুধু দুই তিন দিন খরচ করে এখানে আসতো শুধু জাস্ট শাওয়ার নেওয়ার জন্য, শাওয়ার নিয়ে সে আবার এখান থেকে চলে যেত।